লেক বৈকাল রাশিয়ার সাইবেরিয়ার দক্ষিণ ভাগে অবস্থিত পৃথিবীর প্রাচীনতম হ্রদ বৈকাল, যাকে সাইবেরিয়ান মুক্তা বলা হয়। সঞ্চিত জলের আয়তন অনুযায়ী এটি পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের হ্রদ। The story হাট চ্যানেলের এই পর্বে আমরা জেনে নেব লেক বৈকাল সম্পর্কে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। শুরুতেই চলুন জেনে নিই এই হ্রদের বিশালত্ব সম্পর্কে। লেকটির আয়তন প্রায় একত্রিশ হাজার পাঁচশো স্কোয়ার কিলোমিটার। এর দৈর্ঘ্য ছশো ছত্রিশ কিলোমিটার বা তিনশো পঁচানব্বই মাইল এবং প্রস্থ সর্বোচ্চ উনআশি কিলোমিটার বা উনপঞ্চাশ মাইল। রাশিয়ার সর্ব উত্তরের অঞ্চল সাইবেরিয়ার দক্ষিণে অবস্থিত পৃথিবীর সবচেয়ে গভীর ও প্রাচীনতম হ্রদ বৈকাল। ধারণা করা হয় প্রায় পঁচিশ থেকে তিরিশ মিলিয়ন বছর আগে বৈকাল ফাটল এলাকার ভূগর্ভে তীব্র ভূ আলোড়নের ফলেই বৈকাল রিফট উপত্যকা সৃষ্টি হয়েছে, যার ফলস্বরূপ এই বিশাল জলরাশি বৈকাল হ্রদের সৃষ্টি। বিশ্বের গভীরতম এই হ্রদের সর্বাধিক গভীরতা ষোলোশো বিয়াল্লিশ মিটার বা আটশো আটানব্বই ফ্যাদম। হ্রদটির তলদেশ সমুদ্রপৃষ্ঠ থেকে এক হাজার একশো ছিয়াশি মিটার বা ছশো আটচল্লিশ ফ্যাদম নিচে অবস্থিত। Baikal lake Baikal rift zone দ্বারা সৃষ্ট, যেখানে পৃথিবীর ভূত্বক ধীরে ধীরে আলাদা হয়ে যাচ্ছে। এটি পৃথিবীর গভীরতম মহাদেশীয় ফাটল, যেটি বছরে চার মিলিমিটার প্রশস্ত, যার কারণ এই অঞ্চলে ভূমিকম্প লক্ষণীয়। এছাড়াও হ্রদের তলদেশে উষ্ণ প্রস্রবণ লক্ষ্য করা যায়। বৈকাল হ্রদটির চারপাশ পাহাড় পর্বতে ঘেরা। হ্রদের উত্তর দিকে রয়েছে বৈকাল পর্বতমালা, উত্তর পূর্ব দিকে রয়েছে বারগুজিন রেঞ্জ এবং পশ্চিম দিকে প্রসারিত প্রিমস্কি রেঞ্জ। এই হ্রদে ছোট বড় মিলিয়ে প্রায় সাতাশটি দ্বীপ রয়েছে। এদের মধ্যে সবচেয়ে বড় দ্বীপটি হলো ওলখন, যেটি লম্বায় বাহাত্তর কিলোমিটার এবং চওড়ায় প্রায় চোদ্দ কিলোমিটার। এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম হ্রদবেষ্টিত দ্বীপ। সব মিলিয়ে প্রায় তিনশোর বেশি নদীর জল এই হ্রদে এসে পড়েছে। এই নদীগুলির মধ্যে কেবলমাত্র নিম্ন আঙ্গারা নদীর মাধ্যমে জল বাইরে নিষ্কাশিত হয়। লেক বৈকালে জলের সঞ্চয় রয়েছে প্রায় তেইশ হাজার ছশো কিউবিক কিলোমিটার এর বেশি, যা বিশ্বের মোট স্বাদু জলের টোয়েন্টি পার্সেন্ট। আয়তনের বিচারে বৈকাল হ্রদ বিশ্বের বৃহত্তম স্বাদু জলের হ্রদ। এইখানে স্বাদু জলের পরিমাণ উত্তর আমেরিকার গ্রেট লেকসের সবগুলি হ্রদে সঞ্চিত স্বাদু জলের চেয়ে অনেক বেশি।
বৈকাল পৃথিবীর সবচেয়ে পরিষ্কার হ্রদগুলির মধ্যে একটি। বৈকাল হ্রদের জলের তাপমাত্রা নির্ভর করে এর অবস্থান, গভীরতা ও ঋতু পরিবর্তনের ওপর। শীতকালে এখানে গড় তাপমাত্রা মাইনাস উনিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায়, যার কারণে হ্রদের উপরিভাগের জল জমে বরফে পরিণত হয়। এই সময় বরফের পুরুত্ব থাকে প্রায় এক থেকে দুই মিটার। এই অবস্থায় হ্রদের ওপরে ছোট মাঝারি পর্যটকবাহী গাড়ি চলাচল করতে দেখা যায়। এখানে গ্রীষ্মকালে গড় তাপমাত্রা থাকে প্রায় চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। এই সময় হ্রদে জমে থাকা বরফ গলে পুনরায় জলে পরিণত হয়। শীতকালে হ্রদের তিরিশ থেকে চল্লিশ মিটার গভীরতায় খালি চোখে দেখা গেলেও গ্রীষ্মকালে তা কমে দাঁড়ায় পাঁচ থেকে আট মিটার পর্যন্ত। এই হ্রদটি প্রচুর পরিমাণে অক্সিজেন সমৃদ্ধ, যার উপস্থিতি এর গভীরতা পর্যন্ত পাওয়া যায়। এই কারণে এটি টাঙ্গানিকা হ্রদ এবং কৃষ্ণ সাগর থেকে সম্পূর্ণ আলাদা। লেক বৈকাল জীববৈচিত্র্যের সমৃদ্ধ ভাণ্ডার। এখানে রয়েছে এক হাজার প্রজাতির উদ্ভিদ এবং প্রায় আড়াই হাজার প্রজাতির প্রাণী বৈচিত্র্য। এখানে বসবাসকারী উদ্ভিদ ও প্রাণী প্রজাতির মধ্যে প্রায় এইটটি পার্সেন্ট এখানকার স্থানীয়। বৈকাল হ্রদ অঞ্চলে বিভিন্ন প্রজাতির ফুল জাতীয় উদ্ভিদের সন্ধান পাওয়া যায়। এদের মধ্যে উল্লেখযোগ্য মার্শ থিসল প্রজাতির ফুল। এখানকার জলে নিমজ্জিত রয়েছে প্রায় পঁচাশিটিরও বেশি প্রজাতির মাইক্রোফাইট। এছাড়াও এখানকার উল্লেখযোগ্য স্তন্যপায়ী প্রাণী হল বৈকাল সিল, যেগুলি বৈকাল হ্রদ ও উপকূলীয় অঞ্চলে বসবাস করে। এদের স্থানীয় নাম নেরপা। বিশ্বে যে তিন প্রজাতির সিল রয়েছে তার মধ্যে বৈকাল সিল হল অন্যতম। লেকের আশেপাশে রয়েছে ইউরেশিয়ান বাদামি ভাল্লুক, ইউরেশিয়ান নেকড়ে, রেড ফক্স, সাইবেরিয়ান বাঘ, ইউরোপিয়ান বাইসন। এছাড়াও রয়েছে বিভিন্ন প্রজাতির প্রাণী। বৈকাল হ্রদে বসবাসকারী প্রায় দুশো ছত্রিশটি প্রজাতির পাখি রয়েছে, যার মধ্যে উনত্রিশটি জলজ পাখি। মিষ্টি জলের কারণে এই লেকে রয়েছে বিভিন্ন প্রজাতির স্থানীয় মাছ। এখানকার প্রধান মাছগুলির মধ্যে অন্যতম হল অমুল, যেটি স্থানীয়দের আয়ের উৎস। বছরে প্রায় পঁচিশ মিলিয়ন টন মৎস্য শিকার করা হয়ে থাকে এই হ্রদ থেকে।
বহুকাল ধরে ইউরোপ ও এশিয়ার মানুষ এই লেক সম্পর্কে অজ্ঞাত ছিল। রাশিয়া এই অঞ্চলে তাদের রাজ্য সম্প্রসারিত করলে সর্বপ্রথম কুরবাত ইভানভ নামক এক রুশ অনুসন্ধানী গবেষক ষোলোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে এই এলাকায় পৌঁছান। তার মাধ্যমেই প্রকৃতির এই অপরূপ বিস্ময়কর স্থান সবার নজরে আসে। ঋতুর ওপর নির্ভর করে বৈকাল লেকে বিভিন্ন দেশের পর্যটকদের আগমন ঘটে। এইখানে রয়েছে দুটি শীর্ষ পর্যটন ঋতু। প্রথম ঋতু বরফের ঋতু, যা সাধারণত জানুয়ারি মাস থেকে শুরু হয়ে এপ্রিল মাস পর্যন্ত স্থায়ী হয়, এবং দ্বিতীয় ঋতুটি হলো এপ্রিলের পরবর্তী সময়ে গ্রীষ্মকালে যখন সমগ্র হ্রদটি বরফ গলে জলে পরিণত হয়। বৈকাল অঞ্চলের ব্যতিক্রমী বৈচিত্র্যময় উদ্ভিদ জগৎ, প্রাণী জগৎ এবং বৈজ্ঞানিক গবেষণার জন্য উনিশশো ছিয়ানব্বই সালে বৈকাল হ্রদটিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে মনোনীত করা হয়েছিল। লেক বৈকাল সম্পর্কে সংক্ষিপ্ত ধারণাটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই রকম আরও ইনফরমেশন জানতে the story হাট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।